হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদিন সাহাবীরা রমজানের শেষ দশকের এক রাতে মসজিদের নববীতে গেলেন এবং বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে লাইলাতুল কদরের ফজিলত সম্পর্কে বলুন। বিশ্বনবী তখন সমস্ত সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, হে সাহাবীরা, শোনো, তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করবে। লাইলাতুল কদরের অর্থ অতিশয় সম্মানিত বা পবিত্র রজনী। এই রাত হলো ভাগ্য ও তকদির নির্ধারণের রাত। এই রাত হলো গুনাহ মাফের রাত। এই রাতে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বেশি বেশি করে এবাদত বন্দেগী করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিকে অনন্য মর্যাদা দিয়েছেন এবং এই একটি মাত্র রজনীর উপাসনা হাজার রাতের ইবাদতের চেয়ে উত্তম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি ইমানের সাথে সওয়াব লাভের আশায় লাইলাতুল কদরে রাত জেগে দাঁড়িয়ে সালাত আদায় করে ও আল্লাহর এবাদত বান্দেগীতে নিজেকে মশগুল রাখে, তার পূর্ববর্তী সমস্ত গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এরপর উপস্থিত সাহাবীরা আবারও বিশ্বনবীকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর হাবিব, এই রাতে আমরা কি কি এবাদত বেশি বেশি করে করব? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কদরের ফজিলত পাওয়ার উদ্দেশ্যে এই রাতে বেশি বেশি নফল নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, তাসবিহ তাহলিল পাঠ করা, নামাজের রুকু সেজদার জায়গাগুলোতে বেশি বেশি সময় ব্যয় করা এবং নামাজে লম্বা সূরা পাঠ করে নামাজ আদায় করা, এভাবে সারা রাত দাঁড়িয়ে থেকে নামাজ আদায় করা এবং বিভিন্ন তাসবিহ, কোরআন তেলাওয়াত এবং অন্যান্য এবাদত বান্দেগীতে রাত্রি কাটিয়ে দেওয়া। এভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র লাইলাতুল কদর রাত্রিতে নিজে এবং সাহাবীদেরকে নিয়ে বিভিন্ন ফজিলতপূর্ণ আলোচনা এবং আল্লাহ রাব্বুল আলামিনের এবাদত বান্দেগীতে সারা রাত কাটিয়ে দিতেন। পবিত্র রমজান মাসে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করতেন এবং উম্মতের জন্য, উম্মতের নাজাতের জন্য বেশি বেশি করে দোয়া করতেন। একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের এক রাত্রে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুহাত তুলে তার উম্মতের নাজাতের জন্য কান্নাকাটি করছিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশ্বনবী বলছিলেন, ইয়া রাব্বুল আলামিন, আমার উম্মতের তো হায়াত স্বল্প, এই অল্প হায়াতে আমার উম্মত তো বেশি বেশি এবাদত করার সুযোগ পাবে না। তারা তো অন্যান্য নবীর উম্মতের মতো শত শত হাজার হাজার বছর ধরে তোমার এবাদত করতে পারবে না। তাহলে এই এবাদত দিয়ে তোমার উম্মত কিভাবে তোমার সন্তুষ্টি অর্জন করবে? আল্লাহ রাব্বুল আলামিন তখন গায়েবী আওয়াজের মাধ্যমে বিশ্বনবীকে জানিয়ে দিলেন, হে বন্ধু, শুনে রাখো, অন্যান্য নবীর উম্মতদেরকে আমি শত শত হাজার হাজার বছর হায়াত দিয়েছি, কিন্তু তাদেরকে আমি রমজান ও কদরের রাত দেইনি। হে আমার বন্ধু, আপনি শুনে রাখুন, আপনার উম্মতের একটি লাইলাতুল কদরের রাতের এবাদত হাজার হাজার মাসের চেয়েও অধিক ফজিলতপূর্ণ। আল্লাহু আকবার। একদিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রমজানের শেষ দশকের কোনো এক রাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি বুঝতে পারি যে আজকে শবে কদরের রাত, তাহলে এই রাতে আমি কি করব, আল্লাহর কাছে কি চাইব? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আয়েশাকে বললেন, হে আয়েশা, শোনো, লাইলাতুল কদর হলো বছরের শ্রেষ্ঠ রাত। এই রাতের শ্রেষ্ঠ দোয়া হলো ক্ষমা চাওয়ার দোয়া। হে আয়েশা, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়াটি বেশি বেশি করবে। হে আল্লাহ, নিশ্চয়ই তুমি ক্ষমাকারী, তুমি ক্ষমা করতে পছন্দ করো, অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে আবারও জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই লাইলাতুল কদরের রাতে এত মর্যাদা কেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বরকতময় রজনী হল লাইলাতুল কদর। আল্লাহ রাব্বুল আলামিন এই রাতকে বরকতময় বলে অভিহিত করেছেন। কারণ হলো পবিত্র কোরআন মাজিদ আমার উপর এই রাতেই নাজিল হয়েছে। এই রাতে প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয়ের সিদ্ধান্ত লৌহে মাহফুজ থেকে ফেরেশতাদের হাতে অর্পণ করা হয় বাস্তবায়নের জন্য। এই রাতের অপর একটি বৈশিষ্ট্য হল আল্লাহ তাআলা এই রাত সম্পর্কে একটি পূর্ণ সূরা অবতীর্ণ করেছেন, যা কিয়ামত পর্যন্ত পঠিত হতে থাকবে। এই রাতে ফেরেশতারা হযরত জিবরিল আলাইহিস সালামের নেতৃত্বে আল্লাহর অনুমতিক্রমে সকল সিদ্ধান্ত বাস্তবায়ন করে থাকেন। সুবহানাল্লাহ। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মজলিসে দাঁড়িয়ে বলছেন, তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদরের রাতের তালাশ করো এবং প্রত্যেক বেজোড় রাতে তালাশ করো। আমি স্বপ্নে দেখেছি এই রাতে আমি কাদা পানিতে সেজদা করছি। এই রাতে আকাশে প্রচুর মেঘের সঞ্চার হয় এবং বৃষ্টিপাত হয়। তবে সেটি ছিল রমজানের শেষ দশকের কোনো এক বেজোড় রাত, যা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভুলিয়ে দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে আমরা সহজেই বুঝতে পারি যে লাইলাতুল কদরের রাত রমজান মাসের শেষ দশকের যে পাঁচটি বেজোড় রাত রয়েছে ওই বেজোড় রাত থেকে যে কোনো রাত হতে পারে। অতএব রমজান মাসের শেষ দশকের সেই 5টি রাতকে আমাদের বেশি বেশি তালাশ করতে হবে এবং বিশেষভাবে এই 5টি রাতেই আমাদের বেশি বেশি এবাদত বান্দেগীর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন সাহাবীরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, লাইলাতুল কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কি উপহার রেখেছেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সমস্ত সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরের রাতে সপ্তম আকাশ থেকে প্রথম আসমানে নেমে আসেন এবং সারা রাত্রি ডাকতে থাকেন, কে আছো আমার বান্দারা, কে আছো আজকে অভাবী, আমি আল্লাহর কাছে যাও, আমি তোমাদের অভাব মোচন করে দেব। সমস্ত গুনাহের পাহাড় নিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকে তোমরা মাপ চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই রাতের উসিলা করে তোমাদেরকে মাপ করে দেব। কে আছো হতাশাগ্রস্ত, আমি আল্লাহ তোমাদের হতাশা দূর করে দেব। কে আছো ঋণগ্রস্ত, আমি আল্লাহর কাছে আজকে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পাহাড় সমপরিমাণ ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দেব। হে আমার বান্দারা, তোমাদের কার কি সমস্যা আছে, সমস্ত সমস্যা নিয়ে আমি আল্লাহর কাছে আজকে হাত তুলে দোয়া করো। আমি আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে এসেছি, তোমাদের সমস্ত সমস্যাগুলো আজকে সমাধান করে দেব। সুবহানাল্লাহ। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকের রাতগুলোতে একটি রাত্রিতেও বিছানাতে পিঠ লাগাতেন না। সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করতেন। সারা রাত জেগে জেগে আল্লাহর এবাদত বান্দেগিতে নিজেকে কাটিয়ে দিতেন এবং প্রত্যেকটা রাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, তার উম্মতের নাজাতের ফায়সালা করার জন্য প্রার্থনা করতেন আর বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতেন এবং পবিত্র লাইলাতুল কদরের রাত্রিকে তালাশ করতেন। বিশ্বনবী যেদিন দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যাবেন সেদিন মা ফাতেমা নবীজির কাছে ছিলেন। মা ফাতেমা নবীজিকে বললেন, ও আব্বাজান, আপনার কি আজকে বেশি খারাপ লাগছে? জবাবে আমার নবী বললেন, মা, আজকে আমার শরীরটা অনেক খারাপ লাগছে, সব কিছু নিস্তেজ হয়ে আসছে, মনে হয় যেন আজকে আমি দুনিয়া ছেড়ে চলে যাব। এই কথা শুনে মা ফাতেমা কেঁদে উঠলেন। মা ফাতেমা নবীজির কাছে গিয়ে দেখলেন প্রচণ্ড জ্বরে নবীজির শরীর পুড়ে যাচ্ছে। ফাতেমা কেঁদে কেঁদে নবীজিকে তখন বললেন, আব্বাজান, আপনি না থাকলে আমার কি হবে, আমার হাসান হুসাইনের কি হবে? জবাবে আমার নবী বললেন, মাগো কেঁদো না, আল্লাহ তোমাদের সহায় হবেন। এই বলে নবীজি কান্না করতে লাগলেন।
মা ফাতেমা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি কান্দেন তাহলে আমরা কিভাবে নিজেকে মানিয়ে রাখব? তখন আমার নবী বললেন, হে আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা, আমি এই ভেবে কাঁদছি যে আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমার গুনাহগার উম্মতের কি হবে। কিছুক্ষণ পর মা ফাতেমা শুনতে পেলেন দরজায় জানি কে আওয়াজ করছে। তারপর ফাতেমা নবীজির কাছে অনুমতি নিয়ে দরজা খুলতে গেলেন। মা ফাতেমা দরজা খুলে এক পলক দেখে একটা চিৎকার দিয়ে ঘরের ভিতরে চলে আসলেন। আমার নবী তখন জিজ্ঞাসা করলেন, কি হয়েছে মা গো? এইবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাবা গো, আমি দরজা খুলতেই দেখলাম বাহিরে এমন একজন লোক দাঁড়িয়ে আছে যার পা হচ্ছে জমিনে আর মাথাটা দেখা যাচ্ছে আসমানে। আব্বাজান, আমার জীবনে এমন আকৃতির লোক আগে কখনো দেখি নাই। আমার নবীর আর বুঝতে বাকি রইল না। নবীজি ফাতেমাকে বললেন, মা, তুমি উনাকে ভেতরে আসতে বলো, উনি হলেন আল্লাহর মেহমান মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম। এইবার মা ফাতেমা এই কথা শুনে কান্নায় ভেঙে পড়লেন। নবীজি বললেন, মা, তুমি কেঁদো না, মা, আল্লাহর মেহমান এসেছে আমাকে নিয়ে যেতে, মনে হয় কিছুক্ষণের মধ্যেই আমি দুনিয়া ছেড়ে চলে যাব। হযরত আজরাইল আলাইহিস সালাম ভিতরে এসে আমার নবীকে সালাম দিলেন। তারপর নবীজিকে বললেন, হে আল্লাহর বন্ধু, আমার আল্লাহ আপনাকে সালাম জানিয়েছেন। নবীজি সালামের উত্তর দিলেন। এইবার আজরাইল আলাইহিস সালাম নবীজিকে বললেন, হে আল্লাহর নবী, আমি আপনার জান কবজ করার জন্য এসেছি। আমার আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আগে বলে দিয়েছেন জান কবজ করার আগে আপনার কাছ থেকে অনুমতি নেওয়ার জন্য। যদি আপনি অনুমতি দেন তাহলে আমার কাজ করার জন্য, আর যদি অনুমতি না দেন তাহলে ফিরে যাওয়ার জন্য। এবার আমার নবীজি কেঁদে কেঁদে বললেন, ভাই আজরাইল, আমার আল্লাহ আপনাকে পাঠিয়েছে আমার জান কবজ করার জন্য, আমি কি করে আপনাকে ফিরিয়ে দেই? আমার আল্লাহ যেহেতু পাঠিয়েছেন সেহেতু আপনার কাজ আপনি অবশ্যই করবেন। কিন্তু ভাই আজরাইল, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর আমার গুনাহগার উম্মতের কি ফায়সালা হবে? এইবার আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিল আলাইহিস সালামকে ওহির মাধ্যমে নবীজির কাছে পাঠিয়ে দিলেন। জিবরিল আলাইহিস সালাম এসে নবীজিকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এইমাত্র আমাকে জানিয়ে দিয়েছেন আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পর আপনার উম্মতের সমস্ত জিম্মা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নিয়ে নিয়েছেন। এই বলে জিবরিল আলাইহিস সালাম অদৃশ্য হয়ে গেলেন। এইবার আমার নবী মুসকে মুসকে হাসলেন। অতঃপর নবীজি আজরাইল আলাইহিস সালামকে বললেন, ভাই আজরাইল, এইবার তুমি তোমার কাজ শুরু করতে পারো। কিছুক্ষণ পর বিশ্বনবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। নবীর দাফন কাফন শেষ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে কেঁদে কেঁদে হেঁটে যাচ্ছিলেন। পথে মধ্যে আবু বকর দেখতে পেলেন ইবলিশ শয়তান দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে।
আবু বকর জিজ্ঞাসা করলেন, হে শয়তান, আজকে তো তোমার খুশির দিন, তবে তুমি কেন কাঁদছ? জবাবে ইবলিশ বলল, ভাই আবু বকর, আল্লাহর নবী বিদায়ে আমিও ব্যথিত হয়েছি। ভাই আবু বকর, আমি জানি আমার যে ভুলের কারণে আল্লাহ আমাকে শয়তানে পরিণত করেছে এবং কিয়ামতের পরে আমাকে চিরস্থায়ী জাহান্নামে জ্বলতে হবে। আমি জানি জাহান্নামের সেই আযাব কত ভয়াবহ হবে। ভাই আবু বকর, আমি দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় ছিলাম আল্লাহর নবীজির সাথে কথা বলে নবীজিকে দিয়ে আমার অপরাধটা নিয়ে আল্লাহর কাছ থেকে ক্ষমা নেওয়া যায়, কিন্তু কত শতবার ইচ্ছে করেও আমি নবীজিকে কখনো একা পাইনি, যার কারণে আমি নবীজিকে বলতেও পারিনি। তবুও আশায় ছিলাম কোনো একদিন হয়তো বলতে পারবো, কিন্তু আজকে যখন নবীজি দুনিয়া ছেড়ে চলে গেলেন তখন আমার সকল রাস্তা বন্ধ হয়ে গেল। ভাই আবু বকর, এই ভেবে আমি আজকে কান্না করছি। সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবলিশের মুখে এইসব কথা শুনে আর কোনো কিছু না বলে সোজা সামনের দিকে হাঁটতে লাগলেন। প্রিয় বন্ধুরা, ইবলিশ শয়তানও জেনেছিল আমার নবীজি আল্লাহর কতটা প্রিয় ছিলেন, তাই তো নবীজিকে দিয়েই ইবলিশ আল্লাহর কাছে তার ক্ষমার ব্যবস্থা করতে চেয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দুজাহানের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলার তৌফিক দান করুন এবং পবিত্র লাইলাতুল কদরের রাত্রিতে বেশি বেশি ইবাদত করে আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করানোর তৌফিক দান করুন। আমিন।
বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমি ইসলামের ইতিহাস আর ঐতিহ্য জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরও চেষ্টা করি সর্বদা সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তারপরেও আমার ভুল ত্রুটি থাকতেই পারে। বড় ধরনের কোনো ভুল যদি আপনাদের দৃষ্টিগোচর হয়, অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিলে কৃতজ্ঞ থাকব। আর ছোটোখাটো ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব। যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন, প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এ ধরনের ভিডিও পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।